বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল, ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না? সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্টহাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না।
আমূল পর্যায়ে আছে। আমরা কেবলমাত্র বিচারের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি সীমাবদ্ধ রাখতে চাই না।
লক্ষ্য কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক।
আমরা চাই এমন একটা সমাজ যেখানে পুরুষ নারীকে পণ্য হিসাবে দেখবে না, নারীকে তার স্বকীয় মর্যাদায় মানুষ হিসাবে দেখবে।
উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়?
আজকে আমাদের সমাজে মেয়েদের যে স্থান কোথায়, সেটা এই ঘটনাগুলো আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়?
ফলে আজ আর বেশি কথা বলবো না।
আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে?
আমরা আমাদের সাধ্যমতো কলেজ মোড় থেকে আমরা আপনার কিছু সুনাগরিক, বিভিন্ন পেশার মানুষ, কিছু প্রাক্তন মানুষ, তারা জড়ো হয়েছিলেন।
ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও।
তারা প্রতিবাদে প্রতিবাদ ধ্বনিত করে আমরা কলেজ মোড় থেকে আমরা আবার মাচানতলায় এসে আমাদের এইখানে সভা শেষ করছি।
তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
আমরা আমাদের যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন তারা আপনারা জানেন জুনিয়র ডক্টর ফ্রন্ট কলকাতায় যে সংগঠন তৈরি হয়েছিল, এই যে অন্যায়, এই যে অবিচার, এই যে হত্যাকাণ্ড, তার বিরুদ্ধে তাদের মধ্যে যারা প্রথম সারির মুখ, অর্থাৎ অনিকেত মাহাতো, দেবাশিস হালদার আর একজন রাইয়া, তারা আজকে দেখুন এরপরে যে কালচার থেমে থাকেনি, তাদের এই আন্দোলন করার জন্য কোনো করে পোস্টিং দেওয়া হয়েছে।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায়, তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল, ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার।
আমাদের গর্ব অনিকেত মাহাতো তার পোস্টিংয়ের জায়গায় যাননি এবং তারা আইনি এবং আন্দোলনের মধ্য দিয়ে তারা লড়াই চালিয়ে যাচ্ছেন।
এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও।
আমরা আজ অঙ্গীকার করছি, আমরা অভয়ের ন্যায় বিচারের দাবিতে, সুস্থ সভ্য সমাজ গড়ে তোলার দাবিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না?
নমস্কার, ধন্যবাদ।
আমরা সবাই জানি যাকে অ্যারেস্ট করা হয়েছে, যে সাজা কাটছে, সে আসলে একা অপরাধী নয়, সেখানে আরো অনেক মাথারা আছে।
সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্টহাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না।
কিন্তু তাও বিচারের জন্য কোর্ট ছেড়ে আমরা রাস্তায় আজকে, কিন্তু রাস্তায় চলে চলে তো বিচার হয় না, কিন্তু তবুও আমরা বিচারের আশায় আন্দোলনটা করছি।
লক্ষ্য কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর আরজিকর।
কিন্তু কবে বিচার হবে, আদৌ কি হবে, আমার নিজের এই প্রশ্নটা আসে।
কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়? স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে। এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও, তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।